এই শইরাচার পতনের পরে আমরা দেখেছি যে ভারতের গণমাধ্যমগুলা মিডিয়া টিআরপি বাড়ানোর জন্য অনেক কিছুই দেখা গেছে, অনেক বাড়িয়ে চাড়িয়ে তারা বলতেছে আমরা হিন্দুদের উপর অত্যাচার করেছে, বা দেখা গেছে যে আমাদের এই জনগোষ্ঠী আছে কিছু আমাদের, যেগুলো হচ্ছে আপনার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের উপর আমরা অত্যাচার করেছি। এগুলো সবই হচ্ছে অপপ্রচার। সারা বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে একটা সুন্দর আন্দোলন তৈরির মাধ্যমে এই শইরাচার নিধন করছে। আর দেখা গেছে আপনার এর আগে যে সরকার ছিল তার বিরুদ্ধে দেখা গেছে অনেক ধরনের অপপ্রচার আমরা দেখেছি, শুনেছি, কিন্তু বর্তমানে দেখা গেছে ছাত্র আন্দোলনের মাধ্যমে রাজু ভাস্কর হচ্ছে মেন প্ল্যাটফর্ম, যেখান থেকে ছাত্র আন্দোলনের মাধ্যমে আজকে আপনার মনে করেন আজকে আমরা একটা নতুন একটা স্বাধীনতা পেয়েছি। 2024-এর যেটা আমরা জুলাই অভ্যুত্থান বলতে পারি, 2024-এর আমরা যে একটা নতুন স্বাধীনতা পেয়েছি। তো আমরা মনে করি যে যে কোনো ধরনের একটা বড় ধরনের যদি আপনার সরকারি হোক, বেসরকারি বা বাংলাদেশের যে কোনো একটা যদি পরিবর্তনের সে কর্ণধারা বলা চলে রাজু ভাস্কর, এইখান থেকে এটা মূল শুরু হয়ে থাকে। তারপরে থেকে আস্তে আস্তে সারা বাংলাদেশে এটা বিস্তৃত হয়ে একটা আন্দোলন একটা সংগঠিত হয়ে এটা একটা দেখা গেছে আপনার সমাধানে চলে আসে। এই শইরাচার পতনের পরে আমরা দেখেছি যে ভারতের গণমাধ্যমগুলা মিডিয়া টিআরপি বাড়ানোর জন্য অনেক কিছুই দেখা গেছে, অনেক বাড়িয়ে চাড়িয়ে তারা বলতেছে আমরা হিন্দুদের উপর অত্যাচার করেছে, বা দেখা গেছে যে আমাদের এই জনগোষ্ঠী আছে কিছু আমাদের, যেগুলো হচ্ছে আপনার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের উপর আমরা অত্যাচার করেছি। এগুলো সবই হচ্ছে অপপ্রচার। তারা হচ্ছে গেলে এই জিনিসগুলা মানুষের মাধ্যমে বারবার তুলে ধরতেছে, কিন্তু আসলে এগুলো মিথ্যা প্রচার। আর হিন্দুদের হোক বা বৌদ্ধ খ্রিস্টান হোক, তাদের উপর ওইরকম কোনো ধরনের কোনো কিছু হয় নাই। এটা আসলে রাজনৈতিকভাবে কিছু প্রবলেম হয়েছে, কিন্তু সেইগুলা ইন্ডিয়ান যে আরটিভির মাধ্যমে তারা এমনভাবে মানে দেখানো হয়েছে যে মনে হচ্ছে যে বাংলাদেশে যে মুসলমান ভাইয়েরা আছে তারা হচ্ছে হিন্দুদের উপর অত্যাচার করতেছে, কিন্তু এটা সম্পূর্ণই মিথ্যা। আমি একজন হিন্দু, আমি হিন্দু হিসেবে বলতেছি যে আসলে ওইরকম কোনো কিছু হয় নাই, কিন্তু আর এই ইন্ডিয়ান যে টিভিগুলা, বাংলা টিভিগুলা, তারা হচ্ছে গিয়ে অনেক বেশি অপপ্রচার চালাচ্ছে এবং দেখা গেছে তারা ভালো নিউজ হোক সেটাকে দেখা গেছে কাট অ্যান্ড পেস্ট করে, কপি অ্যান্ড পেস্ট করে তারা হচ্ছে অন্যরকমভাবে লাগিয়ে, ধরেন 3-4 বছর আগের একটা নিউজ সেটাকে করতে তারা নতুনভাবে তারা সেটা উৎখাতন করে সেটা আপনার মিডিয়ার মাধ্যমে তারা তুলে ধরছে। কিন্তু এগুলো আসলে সম্পূর্ণই ভুয়া নিউজ, ওরকম কোনো কিছু হচ্ছে না। আমাদের বাংলাদেশকে আসলে দুর্নাম করার জন্য, যার জন্য এই সরকারের উপর যেন একটা প্রেশার আসে, যার জন্য তারা আজকে আপনার হিন্দুদের উপর বা বৌদ্ধদের উপর আমরা যে অত্যাচার করতেছি সেটা নিয়ে খুব বেশি মিডিয়াতে নিউজ করতেছে। তো এই জিনিসটা আমরা তীব্র নিন্দা জানাই যে এটা আসলে সত্যি না, মিথ্যা ঘটনা, এটা আমরা তীব্র নিন্দা জানাই এটা।
যারা বাংলাদেশে এতদিন অপশাসন চালাই গেছে, ওদের সাথে তো যারা এখন যারা ইসকন, যেটা ইসকন দল, ওদের সাথে শেখ হাসিনার গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে। দেশের পরিস্থিতি ওরা খারাপ করতে চায়, এজন্য ওরা ভারত থেকে ওদেরকে চিঠি পাঠাচ্ছে। যদি ওদের সাথে সম্পর্ক, শেখ হাসিনার সাথে সম্পর্ক না থাকতো তাহলে কিন্তু ও চিঠি পাঠাইতো না। যেহেতু চিঠি পাঠাচ্ছে, ও শেখ হাসিনার যে সম্পর্ক আছে, এখন ও দেশ আরও জমাইতে চায়, দেশ যে পরিস্থিতি আছে ওরা দেশকে আরও জমাইতে চায়। আমি চাই আমার পক্ষ থেকে নিষিদ্ধ হোক ইসকন।
জঙ্গিবাদী এবং হিন্দু কর্তৃত্ববাদী যারা বাংলাদেশের এই ভালো কাজগুলো তারা পছন্দ করছে না, এবং পছন্দ না করার তিনটি বিষয় আপনাদের সামনে আমি উল্লেখ করতে চাই। যখন ফ্যাসিবাদ শেখ হাসিনা পালিয়ে গেছে, আপনারা জানেন প্রত্যেকটি বর্ডার সিলগালা হয়ে গেছে, ওইখান থেকে হাজার হাজার কোটি কোটি টাকার অবৈধ মালামাল বাংলাদেশে আসতো।